রহমান রাহিম। আজকে আপনাদের আমি পল্লী বাংলা থেকে স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন নোয়াখালী পাঁচে স্বতন্ত্র নির্বাচন করছি, জনতার দল থেকে নমিনেশন নিয়েছি কলম প্রতীক। আগামী বারো তারিখ জনতার দলের মনোনীত প্রার্থী কলম মার্কে আপনারা আগামী বারো তারিখ নোয়াখালীতে যারা আছেন তাদের দোয়া এবং ভালোবাসা কামনা করছি, এবং অন্যান্য যারা আছেন আপনারাও শেয়ার করবেন। এবং আমাদের আপনারা জানেন বাংলাদেশের একমাত্র বেওয়ারিশ হাসপাতাল পরিচালনাকারী প্রতিষ্ঠান পল্লী বাংলা ফুড। এই পল্লী বাংলা ফুডটা আমরা অক্লান্ত পরিশ্রম করে আমাদের যে ভাইরা আছে ওনারা কাজ করে যাচ্ছে, এবং আপনারা জেনে আনন্দিত হবেন নিরাপদ খাদ্যের এক অনন্য সমাহার, যেখানে আপনি একশো বার পরিবর্তন করতে পারবেন, টাকা ফেরত নিতে পারবেন এবং পণ্য বুঝে পেয়ে টাকা দিতে পারবেন। যেভাবে চাইবেন সেভাবে আপনি পাবেন। বাংলাদেশের এক নাম্বার নিরাপদ অনলাইন ব্র্যান্ড পল্লী বাংলা। এই পল্লী বাংলায় কমপক্ষে বারোটা দেশের মধু আমাদের হাতে আছে। আপনি কোন দেশের মধু খেতে চাচ্ছেন? এটা হচ্ছে সুন্দরবনের এক কেজি, আধা কেজি। এই সুন্দরবনের মধুর উপর ভরসা করে বসে থাকি না আমরা, কারণ এই মধু সবসময় পাওয়া যায় না। আর এই মধু যদিও পাওয়া যায়, অনেক সময় ফ্রিজে দীর্ঘদিন রাখলে বসেও যায়, এবং মধুর টেস্ট সবসময় খেতে খেতে একই রকম হলেও অনেক সময় আপনাদের বিরক্ত লাগতে পারে। এই জন্য বারোটি দেশের মধু আছে, এক এক দেশের মধুর এক এক রকম স্বাদ। তাই আমি আপনাদের বলবো, সাজেস্ট করব, সব সময় একই দেশের মধু না খেয়ে, আমি আমার বাসায় প্রায় সময় মধু নিয়ে যাই এক একবার এক এক রকম। ঠিক আপনি শুধু একরকম মধু খেলে বিশ্বের যে অনেক দেশ আছে মধুর আরও যে ভ্যারিয়েন্ট আছে এটা আসলে ট্রাই করা হয় না। তো আমরা বিদেশ না যেতে পারি, কিন্তু অন্তত মধুগুলো ট্রাই করতে পারি। কী কী আছে দেখাই। এই যে থাইল্যান্ডের, হ্যাঁ আমার এখানে থাইল্যান্ডের দুটি মধু আছে, এই দেখছেন। বাংলাদেশে তো অনেক সময় ঝামেলা করতে পারে, কিন্তু এই বিদেশে বিএসটিআই পরীক্ষিত এবং বিদেশ থেকে সকল পরীক্ষা নিরীক্ষা শেষ করে ইম্পোর্টাররা এখানে নিয়ে এসেছে একশো পার্সেন্ট পিওর মধু, দেখছেন। তারপরে এই যে দেখেন, মধু কাউকে গিফট দিলে মনটা এমনি ভরে যাবে। মধুর কালার, মধুর খাওয়ার যে অবস্থা, হ্যাঁ এই যে গেট আপ, সব কিছু মিলে আলহামদুলিল্লাহ। আর বাংলাদেশের মধু তো আছেই সুন্দরবনের পনেরোশো পঞ্চাশ টাকা কেজি। আর এই পাশে আছে এই যে জার্মানির মধু, দেখছেন এত চমৎকার, এটা এভাবেই প্যাকেট হয়ে আসে। এটা হচ্ছে দুবাইয়ের যে আলসাফি, দুবাইয়ের মধু আলসাফি। আর এটা হচ্ছে সবচেয়ে, এখানে যত মধু আছে সবচেয়ে ব্র্যান্ড লিডার, হ্যাঁ আলমারাই, সবচেয়ে সৌদির আলমারাই ব্র্যান্ড লিডার মধু। এটা না কিনলেই নয়, একবার অন্তত ট্রাই করার অনুরোধ রইল আপনাদের। আর এরপরে অস্ট্রেলিয়ার দুটি মধু আছে আমার হাতে, দেখেন গেট আপটা এত সুন্দর। আপনি যদি কাউকে এটা গিফট করেন এত খুশি হবে সে যে আপনার এই গেট আপটা দেখেই এত ভালো লাগবে। অস্ট্রেলিয়ান মধু বিদেশ থেকে ইম্পোর্টেড হয়ে আসে। এই যে অস্ট্রেলিয়ান মধুটা আপনারা নিতে পারেন, চীনের মধু আছে। এরপরে হচ্ছে এই যে অস্ট্রেলিয়ার যারা টিউবে টিউবে কিনতে চান, এই যে এই টিউবটা খোলার পরে ফোঁটা ফোঁটা বাচ্চাদের মুখে দিবেন বা নিজে ফোঁটা ফোঁটা কোনো মিষ্টান্ন খাবারে দিবেন, ফোঁটা ফোঁটা ফেলার জন্য অস্ট্রেলিয়ান মধুটাও আছে, আমেরিকান মধু আছে। তারপর হচ্ছে এটা হচ্ছে অস্ট্রেলিয়ান চাকসহ মধু। আর যারা চাক খেতে চান, এই যে আস্ত চাক আছে, এই আস্ত চাক সহ আপনারা মধু নিতে পারেন আমাদের কাছে। এটা সবচেয়ে বেশি পিওর, খেতেও মজা, মেহমানদারিতেও মজা। এই যে দেখেন, এটা চাক ছাড়া, আবার চাক সহ আছে, চাক ছাড়াও আছে, এক কেজি এবং আধা কেজি দুইটা ভ্যারিয়েন্টে আমাদের কাছে আছে। তারপরে দেখেন মধুর কালার, মধুর কম্বিনেশন এত চমৎকার যে আপনি মধু কিনলে, মধু দেখলে মধুর প্রেমে পড়ে যাবেন। এবং দেখেন ব্ল্যাক ফরেস্ট, হ্যাঁ, আফ্রিকার আফ্রিকার ব্ল্যাক ফরেস্ট মধু কিন্তু আমাদের কাছে আছে। আর সবচেয়ে স্বচ্ছ আমেরিকান চাকসহ মধু, এটা হচ্ছে আমেরিকান চাকসহ মধু, এত স্বচ্ছ মধু আর নেই। এই চাকসহ মধু আছে। এছাড়া জার্মানির এই যে দেখেন এত সারি মধু আছে। এই যে মধুর এত সুন্দর এই যে জার এবং মধুর কালার, আমি মনে করবো যে এই মধুটা একটা ট্রাই করুন অথবা কাউকে গিফট করুন। এই মধুটা আছে। আর আধা কেজির সব ভেরিয়েন্ট আছে, এক কেজির সব ভেরিয়েন্ট আছে। আর মধুর পাশাপাশি যারা জৈতুন ফল নিতে চাচ্ছেন, একদম ইম্পোর্টেডটা, যেন তেন না, ইম্পোর্টেডটা একই দাম, ইম্পোর্টেডটাও আমাদের কাছে আছে। আর হানি নাট যারা খেতে চান, আমরা নিজেরা হানি নাট তৈরি করি না, কারণ এখানে স্বাস্থ্যসম্মত অনেক ব্যাপার স্যাপার থেকে থাকে। তাই সরাসরি তুরস্ক থেকে যেভাবে প্রক্রিয়াজাত হয়ে আসছে, কেউ ধরে নেয় আপনি প্রথম খুলবেন, তুরস্ক থেকে এভাবে আসছে। তাই তুরস্কের হানি নাটটা আপনার, আমি ইচ্ছা করে নিজে বানাতে পারি, কিন্তু আমার কাছে কেন মনে হচ্ছে যে স্বাস্থ্য সচেতনতা আরও বেশি অর্জন করতে হবে বানাতে গেলে। চাইলেই বানানো যায়, কিন্তু বানাইনি, তুরস্কেরটাই নিয়ে আসছি ইম্পোর্টেড হান্ড্রেড পার্সেন্ট। এখানে সব কিছু লেখা আছে, কে ইম্পোর্টেড করছে, কোন কোম্পানি করছে, কবে করছে, কোথা থেকে আসছে, কীভাবে আসছে, সব কিছু এখানে ডিটেল দেওয়া আছে। আপনারা এই তুরস্কের হানি নাট ব্যবহার করতে পারেন। আর কাউকে যদি গিফট করতে চান, আমাদের স্পেশাল আমেরিকান হানি, যে দেখছেন, মানে এটার মধ্যে আরেকটা ভ্যারিয়েন্ট, ওটা শেষ মনে হয় নাকি, এই যে দেখেন এটা আমেরিকান হানি, এত চমৎকার এটার কম্বিনেশন এবং মধুটা যেরকম টেস্টি এবং বোতলটাও কিন্তু দেখতে এরকম সুন্দর গেট আপ। এবং এটা আপনারা গিফটের জন্য চমৎকার, এটার উপর আসলে মধুই হয় না, গিফটের জন্য চমৎকার। শ্বশুরবাড়িতে যান কিংবা কাউকে দেখতে যান, আপনারা নিতে পারেন। আর এগুলো অর্ডার করবেন একদম সহজ, জাস্ট এখানে হোয়াটসঅ্যাপ ইমো আছে, শুধু উপরের নাম্বারটা ছাড়া, এটাতে কল দিবেন, কনভার্ট হয়ে যে কোনো নাম্বারে ঢুকে যাবে। আর যদি হোয়াটসঅ্যাপ ইমো চান তাহলে দশটা নাম্বার আছে, নিশ্চিন্তে আপনারা অর্ডার করতে পারেন। এবং এটি অর্ডার না করলে আপনারা বেওয়ারিশ মানুষের পাশে আমার মনে হয় ভালোভাবে থাকাটাও অসম্ভব হয়ে দাঁড়াবে, কারণ এখান থেকে পণ্য কেনা মানে একজন বেওয়ারিশ মানুষের চিকিৎসা, খাদ্য এবং তার মোটামুটি একটা দায়িত্ব নেওয়া। বাইরে যে দাম, আমাদের কাছেও একই দাম, তবে সুবিধা হচ্ছে অরিজিনাল পণ্যটি পাচ্ছেন। একশো বার পরিবর্তন করবেন, টাকা ফেরত নিতে পারবেন, সব কিছু করতে পারবেন। তবে শেষের চমক হচ্ছে এই ব্ল্যাক গার্লিক বা কালো রসুনটা, যেটা আমাদের সবচেয়ে বেশি পছন্দ করে রতন ভাই, ওনার বাসায় কন্টিনিউ এটা পড়ে থাকে এবং এটা ছাড়া মানে উনি দিনই শুরু করে না, এবং আমিও আমার বাসায় এটা রাখি। এবং এটা বিশেষ করে বয়স্ক যারা, তাদের জন্য বেশি উপকারী, এত টেস্টি, মুখে দিলে গলে যায়, অসাম। আপনারা একটা হলেও ট্রাই করবেন। এবং এই যত ধরনের স্ট্রোক, রক্তচাপ, ডায়াবেটিক্স সব কিছুর খারাপ দিকটা কমাতে, অ্যান্টিঅক্সিডেন্ট বাড়াতে এটার কোনো বিকল্প নেই। তাই আর দেরি না করে যদি মধু কিনতেই হয়, একটা যে কোনো দেশের মধু আপনি চাচ্ছেন, কি মধু সম্পর্কে আপনি কি জানতে চাচ্ছেন এবং কোন ভ্যারাইটিটি আপনার পছন্দ, তরল, গাঢ় নাকি চাকস, চাক ছাড়া, নাকি আপনার স্পেশালি কোনো দেশ চয়েস আছে, যেটাই নিতে চান বা সারা ওয়ার্ল্ডের সেরা মধুটি নিতে চান, জাস্ট এখানে একটা কল করুন, আপনার সকল সমস্যার সমাধান করে দেবে। আমার জন্য দোয়া করবেন, বেওয়ারিশ মানুষের পাশে থাকবেন। আর পৃথিবীর সর্ববিখ্যাত খাবার হচ্ছে হানি বা মধু, একটি মধু নেবেন, বেওয়ারিশ মানুষের পাশে থাকবেন। সালামু আলাইকুম।